ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালোই রাখছে ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
যাচ্ছে ঈদের আগে তো রোজার ঈদের আগে মোটামুটি ভালো চলছে, তো কোরবানিতে ইনশাল্লাহ ব্যবসা করব সে আশা নিয়ে আছি আর কি। তারপরে চলতেছে মোটামুটি।
এখন তো কোরবানি সিজন একদম রানিং, এখন কোরবানির গরু বেশি বিক্রি হবে।
হ্যাঁ, এখন সব জাতের গরু থাকবে, রাখি গরু, কোরবানির গরু, আপনার কসাই গরু, মাঝারি গরু, সব ধরনের গরুই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দর্শকদের চাহিদার উপর বেসিস করে তারা যে ধরনের গরু চায় তাদের সে ধরনের গরু দিতে পারবেন।
জি জি।
আচ্ছা, আজকের কালেকশনে আমার ভিডিওর দর্শক ভাইরা কি ধরনের গরু দেখতে পারবে?
আজকে গরু দেখাবো ভাই, মহিষ আছে চারটা, আর চারটা গরু আছে, আটটা গরু দেখাবো। এবং মহিষ চারটা এক্সেপশনাল মহিষ এবং আকর্ষণীয় মহিষ। এরকম মহিষ সচরাচর কেউ দেখছে কিনা জানি না, কিন্তু আর গরু যেগুলো দেখাবো ভাই, গরুগুলাও আপনার ব্যতিক্রমী গরু এবং এক্সেপশনাল গরু।
আচ্ছা,
এবং দামের বিষয়টা নিয়ে ভাই, ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশি দিয়েই কিনতে হয় এবং 2 টাকা বেশিও বিক্রি করা যায়। আমার কাছে যে গরুগুলো আছে এগুলা এভারেজ কোয়ালিটির গরু না, এগুলা আপনার আকর্ষণীয় গরু এবং এক্সেপশনাল গরু, এই জন্য একটু প্রাইসটা বেশি। আসলে বেশি দিয়ে কিনলে পরে বেশি বেচতে পারবে, কম বেচা হবে না কখনো।
সেটাই তো, অনেকগুলো গরু এবং মহিষই আছে। তো আশিক ভাই, আজকে তারিখটা হচ্ছে 18 এপ্রিল 2024 সাল।
জি জি অবশ্যই ভাই।
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখি। আশিক ভাই ভিডিও শুরু দেয়, মাশাআল্লাহ চমৎকার একটা মহিষ আমাদের মাঝে নিয়ে আসছেন, সাদা এবং কালো মিশ্রিত মহিষটা। এটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের মহিষ এটা?
আসলে ভাই মহিষ সবাই দেখায় এবং বিক্রিও করে। তো এই মহিষটা একটা পাকড়া মহিষ। এই মহিষটা সচরাচর এরকম সুন্দর এবং এরকম পাকড়া মহিষ আমার মনে হয় না যে সচরাচর কেউ দেখছে। কিন্তু মহিষটা অনেক হাইটে একটা মহিষ, মাত্র 4 দাঁতের একটা মহিষ, অনেক হাইট আছে এবং শরীরে অনেক মাংস।
আচ্ছা
যদি কেউ চায় এই কোরবানিতে কোরবানি দিবে, দেওয়া যাবে। যদি মনে করে আগামী কোরবানিতে দিব ইনশাল্লাহ, তাও দেওয়া যাবে।
আচ্ছা, কেউ চাইলে এবারও সেল করতে পারে, সামনের জন্য রেডিও করতে পারে।
জি, কিন্তু মহিষের মধ্যে ভাই যে সৌন্দর্য যেটুকু দরকার, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মহিষের সুন্দর আছে। আজকে 4টা মহিষ দেখাবো, 4টা মহিষই এক্সেপশনাল।
আচ্ছা, তো এই মহিষটার বয়স কেমন, দাঁত কয়টা হয়েছে?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত, একটা অনেক বড় মহিষ। এর শরীরে মাংসই আছে 15-16 মণ।
আচ্ছা, কেউ আসতে চাইলে সচক্ষে সরজমিনে এসে নিজের জিনিস নিজে বুঝে নিয়ে যেতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই।
দামে কেমন রাখবেন এটা?
আর 4টা মহিষের একটা লট করছি আমি, 4টা মহিষ দিয়ে একটা লট করছি, 4টা গরু দিয়ে একটা লট করছি।
আচ্ছা,
মোট 8টা গরু মহিষ দেখাবো, তার মধ্যে প্যাকেজ আকারে দাম বলে দেবো।
চারটা চারটা করে প্যাকেজের দাম বলবেন।
জি
আচ্ছা, দ্বিতীয় নম্বরটা চলেন দেখাই।
জি।
আশিক ভাই, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা পাকড়া সাপের মহিষ নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এইটা ভাই, এইটা প্রথমটা আর এটা একটা জোড়া। কিন্তু মহিষের মধ্যে দেখেন মাথাটা, এটা একদম টিয়া মাথা, একদম ছোট্ট একটা মাথা, এবং মহিষটা কিন্তু হাতে পায়ে অনেক বড় আর কি। তো এটা একটা বাচ্চা কোয়ালিটির, মাত্র 2 দাঁত, একটা হ্যাঁ 2 দাঁতের একটা মহিষ।
মাত্র দুই দাঁত।
এই মহিষটা যদি আগামী বছরের জন্য রেডি করে, খুবই এক্সেপশনাল একটা নামকরণীয় একটা মহিষ হবে। তো আমার মনে হয় যে এরকম মহিষ সচরাচর টাকা থাকতে পারে কিন্তু মিলানো সম্ভব না।
কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে এবছরও সেল করতে পারবো, সামনের জন্য রেডি করতে পারবো, যেহেতু এটার বয়সটা অনেকটাই কম।
জি জি
আচ্ছা, তো এটা দেখলাম দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন।
জি।
3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন চমৎকার গোলাপি একটা মহিষ, সেটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই মহিষটা ভাই অ্যালবিনো মহিষ। অ্যালবিনো আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে মাংস লাগছে এবং আরও জায়গা আছে অনেক মাংস লাগার, কিন্তু মহিষটা আপনার অনেক মানে ছড়ে লম্বা, ছড়ে লম্বা, এবং কেউ যদি চায় কোরবানিতে রাখতে পারবে, যদি আগামী কোরবানিতে রাখতে চায় সেটাও সম্ভব হবে।
আচ্ছা, কেউ চাইলে এই কোরবানিতেও এটা কাটতে পারবে না।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারের মহিষ।
জি।
বয়স কেমন এটার?
এটার বয়সটা, এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে আর কি।
6 দাঁতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, মহিষের দিকে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই মহিষটা ভাই, এইটা আপনার মুর্রা জাতের মহিষ, কিন্তু এটার মধ্যে একটু আপনার নীলিরাভি ক্রস হয়েছে আর কি। তো মহিষটা কিন্তু অনেক হাইটে মহিষ এবং শরীরে 10 মণ প্লাস মাংসই আছে। মহিষটা আপনার লম্বা চড়া এবং দাঁতে 4টা। যে কটা মহিষ আছে প্রত্যেকটা মহিষই আপনার প্রায় সেম সেম মহিষ। তো 4টা মহিষ যদি কোনো ক্রেতা নিতে চায়, 4টা মহিষ একসঙ্গেও নিতে পারে এবং আলাদা আলাদাভাবে নিতে পারে। এবং যদি কোনো দর্শক মনে করে যে মহিষগুলো আমি এখানে থেকে লালন পালন করে কোরবানির সময় নিয়ে গিয়ে কোরবানি দেবো, সেটাও করা যাবে।
আচ্ছা, 4টা একত্রে নিলে দামে কেমন রাখবেন আপনি?
4টা মহিষ যদি কোনো ক্রেতা একবারে নেয়, সেক্ষেত্রে আমি হচ্ছে দামটা রাখবো। তো এই 4টা মহিষ যদি কোনো ক্রেতা নিতে চায়, সেক্ষেত্রে আমি দাম রাখবো 12,55,000 টাকা। হ্যাঁ, 12,55,000 টাকা।
12,55,000 টাকা।
এখান থেকে হালকা একটু সম্মানই করা যাবে। এবং যদি মাংসের দামেও নিতে চাই, মাংসের দামে কিন্তু দামগুলা বলছি, এগুলা কিন্তু আপনার সৌন্দর্যের উপরে দাম বলি নাই। 12,55,000 টাকা হলে পরে 4টা মহিষ দেওয়া যাবে।
আচ্ছা, তো এই মহিষ 4টা উঠায় দেন, এবার 4টা ষাঁড় গরু আছে, চলো সেগুলো দেখাই আমরা।
জি।
আর 4টা ষাঁড় গরু নিয়ে আসছেন। ষাঁড়ের দিকে শুরুতেই ব্ল্যাক কালার চমৎকার একটা গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে ভাই এটা আপনার একটা গুজরাটি গির জাতের গরু। আসলে গির তো অনেক দেখাইছি, এবং এটা ব্ল্যাক কালার একটা গির, কান এক হাত এক হাত এবং নাভি কম্বল কালার চোট, আলহামদুলিল্লাহ এরকম গরু সচরাচর পাওয়া খুবই মুশকিল। এবং একই রকম দুইটা, আপনার এটা হচ্ছে ১ নম্বর, পরে যেটা আছে সেটা হচ্ছে ২ নম্বর। আপনার গরু দুইটা একই রকম, কেউ ধরতে পারবে না যে আসলে দুইটা গরু আলাদা।
দেখতে একই রকম, সাইজও একই রকম।
হ্যাঁ, দেখতে একই রকম, সাইজ কালার সব কিছু সেম সেম।
বয়সটা কেমন এটা?
বয়সটা এটা ৪ দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, ৪ দাঁত।
আচ্ছা, এটা প্রথম নাম্বার দেখলাম।
জি।
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন, এটাও তো একই রকম।
এই যে এইটা ভাই বললাম যে একই রকম দুইটা গরু উনিশ করি নাই, মানে অদল বদল করা যাবে আর কি এক কথায়। তো এটা দুইটা জুমকা আমি ধরছি আর কি। তো এইটারও ৪ দাঁত, গরুটা অনেক লম্বা চড়া এবং পা হাত পা অনেক মোটা। এবং গরু দুইটা যদি কেউ নিতে চায় জোড়া আকারে নিতে পারে।
জোড়া আকারে নিতে পারবেন।
জি।
দাম থেকে 4টা একসাথে বলবেন না জোড়া জোড়া বলবেন?
না, এই জোড়াটার দাম বলে দিই ভাই। এই জোড়াটা যদি কোনো ক্রেতা নাই, এই দুটা জোড়ার দাম রাখছি আমি ৭ লাখ টাকা।
7 লক্ষ টাকা।
জি।
কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করলে আপনার সাথে যোগাযোগ করে সচক্ষে সরজমিনে এসে দেখে গরু নিতে পারবে।
জি জি অবশ্যই।
গরুগুলো 100% সুস্থ সবল।
প্রত্যেকটা গরুই 100% সুস্থ সবল।
আচ্ছা, কুরবানি উপযুক্ত তো না?
জি।
আচ্ছা, এটা এক জোড়া গরু দেখলাম। এই পাশে লম্বা লম্বা শিঙের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা ভাই ইন্ডিয়ান কি জাতের গরু পাইছে আমি জানি না, কিন্তু গরুটা অনেক হাইট এবং মাথাটা আপনার একদম ষাঁড় মাথা এবং নাভি কম্বল কালার এবং হাইট খুবই সুন্দর। গরুটা ৪ দাঁত মাত্র।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, হাতে পায়ে লম্বা হয়েছে, বয়সও 4 দাঁত।
জি
কেউ চাইলে এই কোরবানিতে এটা আর রেডি করে সেল করতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এটা দেখলাম আজকের ভিডিও। ষাঁড়ের দিকে 3 নাম্বার, 4 নাম্বার সিরিয়ালে হাতে পায়ে লম্বা আর নাভি কম্বলে ঝোলানো যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা এই বছরে হবে না ভাই, এই গরুটা আগামী বছরের জন্য রেডি করতে হবে। শুধু ফ্রেম, এখন শুধু ফ্রেম হয়ে আছে, গরুটাকে ঠিকভাবে লালন পালন করতে হবে, এটা আগামী বছরের জন্য। তো গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক হাইটফুল একটা গরু, নাভি কম্বল সব দিকেই মাশাআল্লাহ।
আচ্ছা, যারা সামনের জন্য রেডি করতে চায়, আর অর্থাৎ 25-এ রেডি করবে এই ধরনের গরুগুলা।
জি।
আচ্ছা, একটু যত্নের অভাব আছে, যত্নার্থী করলে সামনের জন্য রেডি হয়ে যাবে। এই জোড়া নিলে কেমন দাম রাখছেন?
এই জোড়া নিলে পরে আমি দাম রাখছি ভাই 6,05,000 টাকা।
6,05,000 দামাদামি করে গরু নিতে পারবে।
জি।
আচ্ছা, তো আশিক ভাই আজকে দেখানোর উপযোগী মোটামুটি 4 4 8টা ষাঁড় এবং মহিষ ছিল, দেখাইছেন, বিস্তারিত বর্ণনা করছেন। সবকিছু মিলে আশিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।